ডিমের থেকে কিছুটা মাথা বের করে কিন্তু এ উকি মারছে। নমস্কার বন্ধুরা, snake Saver Bishnu YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। নতুন একটা উদ্ধার কাজে চলে এসেছি। এই বর্ষার সময় চারিদিকে উৎপাত, কি সাপের সেটা অবশ্যই আপনারা জানেন, সমস্ত সাপের উৎপাত। তবে এই সময়টা সব থেকে বেশি উৎপাত হচ্ছে আমাদের স্পেকটেল কোবরা, যেটা গোখরো সাপ নামে জেনে থাকি। সেই সাপটা কিন্তু বারবারন্ত প্রচুর বেড়ে গেছে। কারণ হচ্ছে চারিদিকে বাচ্চা ছড়িয়ে ছিটে যাচ্ছে, সেই বাচ্চার আতঙ্কে কিন্তু অনেক পরিবার এক একটা ঘর কিন্তু ভেঙে ফেলতে হচ্ছে। কারণ হচ্ছে সেটা হচ্ছে তাদের নিজেদের ভুলে। কারণ আমরা সবসময় বলে থাকি যে বর্ষার সময়, বর্ষা আসাকালীন তখন কি করতে হবে, আশেপাশে আপনার বাড়ির আশেপাশে যত জঙ্গল আছে সেগুলো পরিষ্কার করুন এবং ফুটো ফাটাগুলো বন্ধ করুন। না হলে কি হবে, সেখানে হয়তো বড় বিষধর একটা সাপ ঢুকে সেখানে আপনার ডিম দেবে এবং সেখান থেকে বাচ্চা ফুটে কিন্তু আপনার আশেপাশে হয়তো সেই বাচ্চাগুলো ফুটে বেরোবে। এবং কি এই স্পেকটেল কোবরা যেটা গোখরো সাপ, সেই গোখরো সাপের একটা হচ্ছে মেন উদ্দেশ্য, সেটা হচ্ছে মানুষের সংস্পর্শে থাকতে পছন্দ করে। সেটা হচ্ছে দেখা গেল আপনি যেই ঘরে বসবাস করছেন, যে ঘরে রান্না করছেন, তারই হয়তো নিচে কোনো একটা জায়গায় বাসা করে কিন্তু সেখানেও ডিম ফোটাতে পছন্দ করে। তাই বলছি যে এইরকম জায়গায় এরকম সিচুয়েশনে থেকে কিন্তু অনেক সময় বিপদ ঘটে যেতে পারে। কারণ সব বাড়িতে একটা বাচ্চা থাকতেই পারে, তো সেই রকম বাচ্চার উপেক্ষাতে কিন্তু ভয় একটা থেকে যায়। তো সেই ভয়ে আতঙ্ক কাটানোর জন্য একটা ভয়ানক একটা উদ্ধার কাজে চলে এসেছি। তো চলুন ভিডিওটা আমি দেখাতে চলছি যে কতটা লোকজন জড়ো হয়ে আছে এখানে। তো এই লোকজন অনেকক্ষণ ধরে হয়তো ওয়েট করছে, আগে দেখবো এখানে কতটা কি ভেঙে পাওয়া যায়।
তোমার বাবার নাম কি গো? তোমার হ্যাঁ, গড়াবাড়ি বাড়ি।
দাঁড়া, এই সুমন। এই মুহূর্তে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনো দুটোর মাথা দেখা যাচ্ছে, মানে সাপ না, সাপের নাম শুনে আতঙ্ক, যে কারণে মানুষ এখনো কিন্তু ভিড় করে আছে চারিদিকে। দেখতে পাচ্ছ মাথাটা, ও বাহ, অনেকগুলো আছে।
14 হাত লম্বা একটা সাপ বেরিয়েছে এখানে। দেখুন আপনারা নিজের চোখে, এই দেখুন,
বমটা খোল, সুমন বমটা খোল, আস্তে আস্তে।
দেখুন কিরকম শুশু করছে।
দেখুন গাইস,
ইটারে চলে আনতে, চলে আনতে। এই দিকে
ওই তো, আচ্ছা আচ্ছা,
তো এই মুহূর্তে দেখা যাচ্ছে কি একদম ইউনিক, যেটা ডিম ফুটে সবে বেরোচ্ছে। বাচ্চাগুলো অনেকদিন ধরে হয়তো ফুটছে, যেটা আমরা অনুমান করি 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু এরা অ্যাকচুয়ালি ফুটে যায়। কিন্তু এখানে দেখা যাচ্ছে বাচ্চাগুলো যেগুলো পাওয়া গেছে সেগুলো কিন্তু অনেক আগেও ফুটেছে এবং এখনো পর্যন্ত ডিম নড়ছে, মানে এখনো ফুটে বেরোচ্ছে অলরেডি। যে মানুষ যেখান থেকে চলাফেরা করে কিন্তু তারই পার্শ্ববর্তী এলাকা জায়গায় কিন্তু এরা বাসা করে। এটা অ্যাকচুয়ালি মানে মেন ঘরের রাস্তা, এখান থেকেই মানুষের পায়ের ছাপ পড়ে, পায়ের আনাগোনা পড়ে। এই পায়ের ছাপের বলা চলে যে আশ্রমটা আছে তারই নিচে। আমি প্রথমেই বলেছিলাম যে গোখরো সাপ মানুষের সংস্পর্শে থাকতে এবং সংস্পর্শ থেকে বাচ্চা ফোটাতে পছন্দ করে, যে কারণে এইরকমই কোনো একটা জায়গায় কিন্তু এরা বাসা বাঁধে। ঠিক সেই রকমই একটা জায়গায় এখানে চলাফেরার রাস্তায় কিন্তু একদম নিচে দেখতে পাচ্ছি যে ডিমের এখনো পর্যন্ত ফুটে বেরোচ্ছে, মানে অলরেডি সব ফোটেনি। তো কটা ফুটেছে আর কটা ফুটবে এই জিনিসটা আমি দেখবো। এই যে একদম ডিমের থেকে এক মাথা বের করছে, দেখো একদম ডিমের থেকে কিন্তু মাথা বের করছে। এবার এই ডিমটা আমি দেখাতে চলেছি যে একদম ইউনিক। আমার চ্যানেলে এই ফার্স্ট প্রথম এই রকম একটা ভিডিও আমি ফার্স্ট বলা চলে একটা ইউনিক ভিডিও হতে চলেছে বন্ধুরা, শিক্ষণীয় একটা ভিডিও। কারণ হচ্ছে সবসময় বলি যে কোন জায়গাটা বাসা করতে পারে এবং কোন জায়গাটা থাকে, এবং আমি সচক্ষে দেখাতে বলছি একদম ডিম ফুটে কিন্তু অলরেডি মাথা বের করে দিয়েছে। এ ডিম ফুটে এখনই বেরোবে এবং দেখা গেল 2-3 দিনের মধ্যে কিন্তু এই খোলস চেঞ্জ করবে এবং খোলস চেঞ্জ করে কিন্তু এরকমই চারিদিকে ছড়িয়ে ছিটে যাবে। কারণ ইঁদুরের গর্ত মানে সমস্ত ঘরে কিন্তু ইঁদুরের গর্ত থাকে, তো ইঁদুরের গর্ত কোন ফুটোতে কখন বেরোবে বলা যাবে না। তাই এই সমস্ত খুব একটা সাবধান হয়ে থাকতে হবে আমাদের এই বর্ষার সময়। ডিমের থেকে কিছুটা মাথা বের করে কিন্তু এ উকি মারছে, এখন জিভ লপ লপাচ্ছে, কত সুন্দর একদম কিউট, একটু ভয়ানক হলেও কিন্তু খুব সুন্দর একটু বাচ্চা।
না নার কাটে নাই রে, দেখছিস ওই দেখ। আরে মানুষের মতন ওই দেখ, আর ই কাটে নাই দেখ।
বন্ধু একদম দেখতে পাচ্ছ যে ডিম ফুটে বেরোলো, একদম গা কিন্তু সেই তেল তেল ভাবটা কিন্তু এর বিজল ভাবটা কিন্তু আছে। তো চলো কতগুলো ফুটেছে এবং কতগুলো আফোটা আছে, কতগুলো ফুটছে সেটাও আমি দেখাবো।
এই দেখ সব বের হইতেছে। বাপরে, এগুলো তো বাইক।
একদম ইউনিক, আমার চ্যানেলে প্রথমবার একদম ইউনিক ভিডিও, শিক্ষণীয় ভিডিও। কিছু সাপ অটোমেটিক কিভাবে নিজের ডিম ফুটে বের হয় সেটাও সচক্ষে প্রমাণ হয়ে যাচ্ছে যে সাপ নাকি বড় সাপে মানে এর মা বাবা নাকি ডিম ফুটিয়ে দেয়, কিন্তু না, আদৌ না বন্ধুরা, এরা নিজের থেকেই ফুটে ফুটে এক এক করে বেরোতে থাকে। ডিমের ভেতরে নড়াচড়া করছে, মানে আমি দেখাতে পারছি হয়তো ডিমের ভেতরে কিন্তু নড়াচড়া করছে, মানে পুরোপুরি পুষ্ট হয়ে গেছে। এই বাচ্চাগুলো কালকের মধ্যেই বেরিয়ে যাবে। তো এই মুহূর্তে বন্ধুরা টোটাল 22 পিস ডিম কিন্তু আমরা এখান থেকে উদ্ধার করলাম। হ্যাঁ, 22 পিসের মধ্যে 10 পিস এখনো ফুটছে, মানে সবগুলো ফুটে গেছে। আজ রাতের ভেতরে হয়তো বেরিয়ে যাবে, কিন্তু এখনো 10টা আফোটা আছে এবং এখানে 4 8 12টা এক ফুটে অলরেডি বেরিয়ে গেছে। ঠিক আছে, এবার 12টার মধ্যে কিছুটা ধরা হয়েছে, সেটাও দেখবো কতগুলো ধরা হলো এবং কিছু মারা পড়েছে সেটাও শুনেছি। তো কটা অ্যাকচুয়ালি টোটাল হিসাব করে দেখবো যে কটা পাচ্ছি বা কটা চলে গেছে বা কটা মারা পড়েছে। অবিশ্বকর একটা ঘটনা বলা চলে, অবিশ্বকর নয় অ্যাকচুয়ালি, আবার একটা ডিমের থোকা। হ্যাঁ, এই মাত্র কিন্তু আমরা একটা অলরেডি উদ্ধার করেছি এবং গিয়ে খুঁড়তে খুঁড়তে সেই বড়টার উদ্দেশ্যে খুঁড়তে খুঁড়তে দেখা যাচ্ছে আর একটা থোকা। হ্যাঁ, ওই থোকাটা কতটা ডিম আছে, কটা ডিম আছে সেটাও আমরা দেখবো। তো সব ডিমগুলোই ফুটে গেছে, আমি দেখাচ্ছি। সবগুলো কিন্তু স্পেকটেল কোবরা, মানে গোখরো সাপের ডিম, বুঝতে পারছেন? এখনো লেগে লেগে আছে, এই যে এখনো কিন্তু লেগে লেগে আছে, সবই গোখরো সাপের ডিম। এই ঘর থেকে না হলেও হয়তো 50 থেকে 60 খানা উপরে বাচ্চা এখান থেকে বেরোতো। হ্যাঁ, 60 পিস, মানে 60 খানা গোখরো সাপের বাচ্চা আশেপাশে ছড়িয়ে ছিটে যেত। এইখান থেকে যদি তখন ওই সময় যদি বেরোতো, একসাথে ফুটে বেরোতো, তাহলে কিন্তু এই বাড়িটা পুরোপুরি আতঙ্কে ভরে যেত। এখনো পর্যন্ত বন্ধুরা বলছে যে সাপ না, সাপের নাম শুনে ভয়, যেই কারণে কিন্তু অন্ধকার হয়ে গেছে চারিপাশে। মানুষের লোকজন দেখতে পাচ্ছে যে এতটা ভিড় করে আছে মানুষ, মানে ভাবার বাইরে যে এইরকম জায়গায় দুটো সাপের থোকা পাশাপাশি।
সব পাওয়া যাবে, সব পাওয়া যাবে।
কত বিশাল চোখ রে।
এর ভিতরে বাচ্চা, সিজের মধ্যে বাচ্চা। এটা মানে এই যে রাগই না, এটাই তো বের হয়ে গেল। এটা রাগ বেড়াই গেছে। মুটকা ডাক্কা, মুটকা ডাক্কা।
টোটালি আমরা বাচ্চা ওইখান থেকে উদ্ধার করতে পারবো। যে 4-5টা মারা গেছে তো মারা গেছে, আর তাছাড়া বাদ বাকি হয়তো টোটালি আমরা এখান থেকে উদ্ধার করতে পারবো। তো এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এখনো 3-4টের এখন এই পজিশনটা আমি দেখতে পাচ্ছি, দেখাতে বলছি যে এখনো 3-4টে কিন্তু এই পজিশনটা আছে।
বাপরে
ও
ভাই সাপ কত বলেছে 8-9 খানা,
একদম জিলেপি।
আর রয়েছে ওই যে।
কি
মাথা বের করেছে, ওই পাশে মাথা বের করে রয়েছে।
একদম উঁচু, একটু দূরে থেকে এনে হালকা
ওই যে কত কোটি কোটি দাও ওখানে, কোটি কোটি।
দূর থেকে
করে।
অনেকগুলো অনেকগুলো।
লাইট সরাবে না,
না।
বাচ্চা পাওয়া যাবে, টোটাল সব বাচ্চা পাওয়া যাবে।
ও বাবা, ঢোকায় না তারপরে।
একটা
অল্প অল্প করে ঢুকিয়ে নাও, অনেকগুলো এখানে, অনেকগুলো আছে।
যাই নাও।
এখানে প্রায় 8-10 টাকা স্যান্ড
আরে এখানে আমি 9-10টা আছে।
ওখানে তো কইনা স্যান্ড 8-10টা।
এই যে বড় হয় রে ভগবান।
বড় আছে নাকি আবার?
আর
এই পাশে একটু খেয়াল। আমি তোরা কি কইছি, 30-35টা বাচ্চা বোধ এখানে। নিশি কো নিশি তিনটা বাচ্চা দেয় দেখছস গোখরো সাপে?
এই যাইস না, যাইস না, যাইস না, এবার থুয়ে নেও ভালো হবো।
থাকতে পারে বড়টা, এত বড় এত বাচ্চা, ওরে বাপ রে।
ও জিও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, হয়তো আমি ভেবেছিলাম 4টে বাচ্চা আছে, কিন্তু অলরেডি কতগুলো বাচ্চা উদ্ধার করছি। লাস্টে তো একটা মানে গুনে দেখবই, তবে এগুলো আগে রাখি, তারপরে বলা যাচ্ছে না। এখন সবে ফুটে বেরোচ্ছে, বড়টা থাকতেও পারে, বলা যাচ্ছে না। আর বন্ধুদের মধ্যে জানাবে যে সাপ সম্পর্কে সচেতন কিভাবে হতে হয় বা কিভাবে হওয়া যাবে, সেটা কিন্তু আপনারাও সবাইকে একটু জানাবেন। তো এখানে কিন্তু একটা সাপের ডিম নয়, এখানে কিন্তু হয়তো আমাদের আইডিয়া 2 থেকে 3টে সাপের এখানে ডিম এখানে দিয়েছিল, যে কারণে বাচ্চা ফুটেছে এবং সেই বড়টা কিন্তু বেরিয়ে গেছে। তো এখন টোটাল আমি দেখি কতগুলো অ্যাকচুয়ালি আমি এখান থেকে উদ্ধার করতে পারলাম।
রে বাপ, পড়াই না যায়।
বাপরে, কিলবিল কিলবিল করতেছে ছোটগুলো। গোখরো সাপের পাশে এখানে আরেকটা ডিমের মানে ডিম পাওয়া যায়নি, ডিম দেখা গেছে, ডিমও পাওয়া গেছে এবং সেখান থেকে বাচ্চাও পাওয়া গেছে কিছু।
ডিম দেখা গেছে,
হ্যাঁ, এগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা পুরোপুরি কিন্তু নির্বিষ সাপ, যেটা ঘরচিতি বা ঘরগিন্নি আমরা বলে থাকি, কমন উল স্নেক যেটা আমরা জেনে থাকি, সেটা হচ্ছে পুরোপুরি নির্বিষ সাপ। কিন্তু আমরা এটা সচরাচর মানে ঘরে দেখতে পারি, আমরা কিন্তু এই সাপটাকে দেখে অনেক সময় ভয় পাই, কিন্তু এটা আমাদের দেখতে হবে পুরোপুরি নির্বিষ সাপ। এটা যদিও কামড় দেয় আপনাকে, ভয়ের কোনো কারণ নেই। আমিও গুনছি এবং তোমরাও ওইখানে গুনতে থাকো যে কতগুলো আমি অ্যাকচুয়ালি এখানে রাখছি। আর কমেন্টে অবশ্যই জানাবে যে কতগুলো আমার এখানে বাচ্চা অলরেডি আমরা মানে ধরতে পারলাম।
খরিসাপের বাচ্চা।
একটা, দুটো, বলেছিলাম যে আজকে রাতের ভেতরে ফুটে বেরোবে, অলরেডি কিন্তু ফোটা শুরু করে দিয়েছে এবং ফুটে কিন্তু বেরিয়েছে। অলরেডি দুটো এখান থেকে বেরিয়ে গেছে, ডিম থেকে ফুটে বেরিয়ে গেছে। তো 32টা হয়েছে এখানে টোটাল।
এই যে এই গন্ধটা সকালবেলা তো পাইবেন না আমরা বাড়িতে, বিড়ালের রিসের মতো।
টোটাল এখন ডিমের থোকা কতগুলো পাওয়া গেছে? এখানে 9টা আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 28 29 30 31 32 33 34 35 36, এখানে ছিল 7টা, 36 এবং আরো 7টা খোলা রেখে ওইদিকে নষ্ট হয়ে গেছে।
একটা দুটো 6
আর টোটাল তাহলে আমরা সাপ পেলাম কতগুলো? 33,
34টা। আর হচ্ছে এইগুলো তোমার 9 10টা 8 10টা
34 আর 9, এখন 9টা এখনো ফুটবে। মোটামুটি প্রায় 40টার উপরে এখান থেকে,
43 43টা 43 40টা।
40 থেকে 45টার মতন এখানে আমরা মোটামুটি একটা আইডিয়া করলাম যে 40 থেকে 45টার মতন এখানে বাচ্চা ফুটেছিল এবং সেখান থেকে 4টে অলরেডি মারা পড়ে গেছে সকালে। আর যতগুলো আমরা পারলাম তো সেখান থেকে উদ্ধার করে নিয়ে গেলাম। তো এখন আমি জাস্ট একটু কথা বলবো যে এই বাড়ির যে কাকা, সে কাকার সাথে একটু কথা বলে নেবো যে কাকা কি করে এই সাপের ফার্ম খুললো। অ্যাকচুয়ালি আমরাও তো সাপের কাজ করি, উদ্ধার করি এত, কিন্তু এত পরিমাণে যে সাপ একটা ঘর থেকে উদ্ধার, মানে এটা ভাবার বাইরে। তো কাকা একটু আসবে? এখানে হচ্ছে সাপের ফার্ম যেহেতু কাকা করেছে, সেইখানে সাপ থেকে ভয় পাওয়ার তো কিছু নেই। কাকা ভয় পাচ্ছে কেন এখন? মানে তুমি একটা জিনিস বোঝো যে তুমি তো সাপের ফার্ম করেছিলা, তো এখানে সাপ এখন কৌটার ভেতরে, যেহেতু এখন তো বাইরে নেই যে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে, কৌটার ভেতরে থাকাকালীন এখন ভয় পাচ্ছ কেন? মানে
ও আমি দেখতে পারি না, ও ছোটবেলা থেকে আমি সাপ দেখতে পারি
আচ্ছা, ভাবতে পেরেছিলে যে এতগুলো বাচ্চা যে তোমার এই ঘরে থাকতে পারে?
না, এ কোনোদিন ভাবতে পারিনি।
মানে আগে পরে কোনো সময় সাপ দেখেছেন এরকম?
না না, এরকম দেখিনি।
তাহলে যে এই যে এতগুলো সাপের বাচ্চা আমরা উদ্ধার করতে পারলাম, তাহলে কি এখন ভয়মুক্ত?
ভয় মুক্ত এখনো মুক্ত হয়নি, তার কারণ ঘরের ভিতরে এখনো সেই বড় রয়েছে।
ও কাকা এখনো ভয়মুক্ত হয়নি। কারণ হচ্ছে বন্ধুরা, এখন মানে সবাই এরকম কি বলুন তো আতঙ্কে থাকে, সাপ না সাপের নাম শুনে ভয় কিসের জন্য? এখানে এতগুলো বাচ্চা পাওয়া গেছে মানে কি সবাই জানে যে, সবাই ভাবে, আমরা গ্রাম অঞ্চলে ছোটবেলা থেকে জেনে এসেছি, শুনে এসেছি যেটা বোকা এখনো হয়ে আছি, সেই কারণে সবাই জানে যে ছোট বাচ্চাগুলো থাকা মানে বড়টাও আছে একটা। অ্যাকচুয়ালি কাকা যখন বাচ্চাগুলো ফোটা শুরু করে তারপরে থেকে বড়টা রিয়ার মানে খুব কম পাওয়া যায়, সেই জায়গাতে থাকে না, বুঝতে পারছো?
আরে না, এটা বাচ্চা একাই ফোটে, যখন ফোটা শুরু হয়ে যায় না তখন মনে করো আমরা ফেলায় ফেলে ফটো করবেন সব
এবার তোমার ঘরে সেরকম ইঁদুর বাদর কোনো কিছু নেই খাওয়ার জিনিস, কারণ সাপ ছিল, সব সাপ অল টাইম এখানে যাওয়া আসা করতো, খাওয়া দাওয়া করেছে, ইঁদুর পরিষ্কার হয়ে গেছে, যেই কারণে এই ডিমগুলো ফোটা শুরু করেছে, এই সেই কারণে আমরা অনুমান করছি যে বড়টাও বেরিয়ে গেছে।
রাত হয়ে গেছে না, কালকে ছাড়বো।
না।
টোটালি এখানে 34-35খানা আর প্রথম বাচ্চা আমরা উদ্ধার করলাম। এখনো ফোটা এখনো 9টার মতন আছে, ওগুলো রাতের মধ্যে ফুটে যাবে। যে এই রকম বাচ্চা, যে বিষটা একটা প্রাপ্তবয়স্ক মানুষকে মারার জন্য বিষ এখনো এর হয়নি, এর বিষ দাঁত এবং বীজথলি টোটাল সবই আছে, কিন্তু এর যে বিষটা ভেনম গ্রন্থি, যে ভেনম গ্রন্থি থেকে কিন্তু সেই বিষটা এখনো হয়নি, যে কারণে কিন্তু একটা বাচ্চাতে যদি আমাকে কামড় মারে কিন্তু আমি মরবো না, কারণ একটা প্রাপ্তবয়স্ক মানুষকে ইমিউনিটি পাওয়ারটা যেই বিষের দরকার পড়ে সেই বিষটা কিন্তু এদের মধ্যে এখনো পর্যন্ত নেই। কিন্তু দেখা যাচ্ছে এইটা যদি 10-12টা মিলে যদি কামড় মারে না, তাহলে কিন্তু আমি হয়তো স্পট ডেড হয়ে যেতে পারি। তাই বাচ্চা যতটা সতর্ক হওয়ার ততটা সতর্ক আপনারা অবশ্যই হবেন। কিন্তু সাপ কামড় দিলে কিন্তু কখনোই বোঝাগুনির চক্কর পড়বেন না। আর সাপ কামড় দিলে আশেপাশের লোকজনকে একটু বোঝাবেন, ভয় মানে আতঙ্ক মুক্ত করবেন, ভয় রাখবেন না যে আমাকে সাপে কেটেছে আমি মারা যাবো। সাপে কামড়ানো মানে আমরা অবশ্য সবসময় বলি ভিডিওতে, সাপে কামড়ানো মানে কিন্তু মৃত্যু না। আপনাকে সাপে কামড়ানো মানে আপনি ফ্রি হয়ে যান, একটু মাইন্ড ফ্রেশ করে নিন এবং আতঙ্ক মুক্ত হয়ে সেই প্রেশারটা না খাটিয়ে কিন্তু আপনি যদি সঠিক টাইমে হাসপাতাল পৌঁছাতে পারেন, সেখান থেকে কিন্তু সঠিক ট্রিটমেন্ট হয়ে আপনি সুস্থ হয়ে বাড়ি ফিরবেন। এই আশায় আমরা সবসময় দিয়ে থাকি, কিন্তু মানুষের ভয়টা কিন্তু অরিজিনাল থেকেই যায়। তো এই ভয়টা কাটানোর জন্য কিন্তু আমাদের এই কাজগুলো করা। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চলে এসেছি রিলিজ করতে। হ্যাঁ, 50খানা স্পেকটেল কোবরার বাচ্চা দেখতেই পারবে বন্ধুরা, একদম সুন্দর কিউট, মানে দুধে বাচ্চা বলা চলে। অবশ্যই এরা কিন্তু দুধ খায় না। হ্যাঁ বন্ধুরা, এরা কিন্তু দুধের বাচ্চা হলেও কিন্তু দুধ খায় না। হ্যাঁ, গোখরো সাপ বলতে কোনো সাপে কিন্তু দুধ খায় না। তাই এই ভুল ভ্রান্তিতে কিন্তু কখনোই মেতে থাকবেন না। এই দেখুন, ওয়াও, একদম 50 পিস, মানে 50খানা স্পেকটেল কোবরার বাচ্চা। হ্যাঁ দেখতেই পাচ্ছি বন্ধুরা, একে আমি সুন্দরভাবে একদম পরিবেশে রিলিজ করেছি।